আপনি যদি logo design করে টাকা আর্নিং করতে চান তাহলে এই ভিডিওটি শুধু আপনার জন্য। আমি খুব সহজ করে আপনাকে দেখিয়ে দেব এই ভাইরাল লোগোটি কীভাবে design করতে হয়। আশা করছি পুরো ভিডিও জুড়ে থাকলে আপনি এক্ষুনি শিখে যাবেন এই logo ডিজাইনটি। প্রথমে আমরা চলে আসলাম আমাদের Adobe Illustrator-এ। এখন এখান থেকে আমরা আমাদের জাস্ট ডিজাইনের যে এ আর ভি এর যে ওয়ার্ডটা রয়েছে আমরা এটাকে নিয়ে নেব এবং আমরা সুন্দর একটা ফন্ট নিয়ে নেব, যে ফন্টটি আমাদের কাছে সবচেয়ে বেটার লাগে। জাস্ট আমরা নিয়ে নিলাম। আমরা এখন এই এ অ্যান্ড ভিটাকে সুন্দর করে একটু design করে নেব। আমরা আর এটাকে একটু design করে নিচ্ছি, সাইজটা একটু বড় করে নিচ্ছি এবং সুন্দর করে মিডিলে নিয়ে নিলাম। আমরা এটাকে ক্রিয়েট আউটলাইন্স করে নিচ্ছি এবং এইখানে আমাদের ডিজাইনটাকে একটু পাশাপাশি সুন্দর করে রাখবো যাতে দেখতে অনেক সুন্দর এবং ক্লিয়ার বোঝা যায়। সো আমরা এটাকে সুন্দর একটা design করার চেষ্টা করতেছি। আপনারা জাস্ট ভিডিওটা কন্টিনিউ করলে আপনারা শিখে যাবেন যে কীভাবে এই ভিডিওটি তৈরি করা যায়। সো আমাদের ডিজাইনের মূল এটা হচ্ছে এই ডিজাইনটা। সো এটাকে আমরা সুন্দরভাবে বসিয়ে নেব এ অ্যান্ড ভি এর মাঝখানে, যাতে দেখতে অনেক সুন্দর এবং ক্লিয়ার বোঝা যায় যে আমাদের অক্ষরটা আমরা মোটামুটি একটা সাইজ করে বসিয়ে নিয়েছি। আমরা এখন এটাকে এক্সপান্ড করে নিচ্ছি। পুরোটাকে সিলেক্ট করে আমরা শেপ বিল্ডার টুলসে আসলাম। শেপ বিল্ডার টুলস থেকে আমরা এই যে রেড কালারের যে ডিজাইনটা রয়েছে আমরা ডিজাইনটাকে পুরোটাকে মাইনাস করে দেবো। কন্ট্রোল চেপে ধরে আমরা এটাকে জাস্ট মাইনাস করে দেব। কন্ট্রোল চেপে আমাদের মাউসের রাইট বাটন ক্লিক করলে এটা মাইনাস হয়ে যাবে। আমরা পুরোটাকে সুন্দর করে মাইনাস করে দেব। আমাদের মোটামুটি মাইনাস হয়ে গেছে একটা। এখন আমাদের যেটা কপি করা ছিল এটাকে আমরা সুন্দরভাবে জাস্ট ওই ইয়েতে আমরা সুন্দর করে বসিয়ে নিব আর কি। এটাই আমাদের মূল design. এটাকে আমরা এত সুন্দর করে ক্লিয়ার করে বসাবো যাতে দেখতে অনেক সুন্দর লাগে। আমরা কোনো একটা সাইডেও আর কি বাদ দিতে চাইবো না, আমরা যেন পুরোটাই সুন্দরভাবে করা যায় সেটাই করে নেব। আমরা জাস্ট আমরা এটাকে মোটামুটি একটা সুন্দর design হয়ে গেছে, আমরা দুইটা করে নিয়েছি। আমরা এখন এটাকে আর একটা কপি করে নেব। আমরা জাস্ট কন্ট্রোল সি কন্ট্রোল F করে এটাকে কপি করে নিচ্ছি। কপি করে নিয়ে এটা আমরা মিডিলে বসাবো আর কি। দেখা যাক কেমন হয়।
মোটামুটি আমাদের ডিজাইনটা সুন্দর হয়ে গেছে অলরেডি। আপনারা যারা আমার মোটামুটি আমাদের ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে অলরেডি। আমরা এখন পুরোটাকে সিলেক্ট করে কন্ট্রোল এফ কন্ট্রোল সি করে নিচ্ছি, নিয়ে আমরা একটা দুইটা করে নিলাম আর কি। এখন আমরা এইটাকে জাস্ট এটাকে সিলেক্ট করলাম, করার পরে শেপ বিল্ডার টুলস থেকে আমরা উপরের অংশটা মাইনাস করে নেব এবং কপি করে নিয়েছি যেটা সেটা হচ্ছে নিচের সাইডটাকে মাইনাস করে নেব। এখন আমরা এ অ্যান্ড বিটাকে সুন্দরভাবে সেট আপ করবো এখানে, যাতে দেখতে অনেক সুন্দর লাগে। মোটামুটি আমাদের ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে অলরেডি। আমাদের ডিজাইনটা মোটামুটি কমপ্লিট। এখন আমরা এটাকে একটা কালার নিয়ে আসবো আর কি। আমাদের যে মূল কালার রয়েছে এ অ্যান্ড ভি এর যে একটা কালার দেবো, যে কালার আপনার যে কালারটা পছন্দ মনে হয় বা আপনার মোকআপে যে কালারটা রয়েছে, আপনি যে ডিজাইনের মোকআপ করতে চান সেই ডিজাইনের কালারটা দিয়ে দিবেন। আমার ভিডিওটা যদি আপনি জাস্ট এক থেকে দুইবার ক্লিয়ারভাবে দেখতে পারেন তাহলে আশা করছি আমার যে ডিজাইনটা আপনি অনায়াসে তৈরি করতে পারবেন। কীভাবে ডিজাইনটা করতে হয় জাস্ট এক থেকে দুইবার একটু মনোযোগ সহকারে দেখবেন। আর কাজ করার সময় অবশ্যই মনোযোগী হতে হবে, এই কারণে যে কোনো একটা সাইডেও বাদ পড়ে গেলে সেই ডিজাইনটা খারাপ হয়ে যায়, দেখতে ভালো লাগে না। সো আমাদের কালারটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমাদের মাঝখানে যে ডিজাইনটা রয়েছে আমরা এটারও কালারটা একটু নিচেরটা দুইটার উপরের যে কালার রয়েছে সেই কালারের সাথে মিশিয়ে দেব, আর নিচেরটার সাথে মিশিয়ে দেবো এবং মাঝখানে যেটা রয়েছে সেটা আমরা একটু ব্ল্যাক করে দেব। আপনি চাইলে আপনার মতো করে যেটা প্রয়োজন, যেটা আপনার মনে চায় আর কি, ঠিক সেটা করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। মোটামুটি আমাদের কমপ্লিট হয়ে গেল কালারটা। আমরা এটাকে সাইডে রেখে দিচ্ছি। এখন আমরা সুন্দর করে একটা লাভ তৈরি করব। লাভটা তৈরি করতে হলে আপনাকে রেক্ট্যাঙ্গেল টুলসে আসতে হবে এবং এখান থেকে শিফট বাটনটা চেপে ধরে একটা সুন্দর চতুর্ভুজ নিয়ে নিলাম। এখন এই চতুর্ভুজটাকে আমরা 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে নিচ্ছি। লাভ কীভাবে তৈরি করতে হয় আশা করছি আপনি অবশ্যই জানেন, কারণ আমার আগের ভিডিওতে আমি সুন্দর করে দেখিয়ে দিয়েছি কীভাবে লাভ তৈরি করতে হয়। অনেক সুন্দর একটি লাভ তৈরি করে নেবেন। আমাদের লাভ কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এটার ফিল কালারটা অফ করে দেব এবং স্ট্রোক কালারটা আমরা বাড়িয়ে দেবো। একটু স্ট্রোক কালারটা যেটা রয়েছে আমরা বাড়িয়ে দেবো এবং ফিল কালারটা নান করে দিচ্ছি।
আমাদের মোটামুটি ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন এটাকে একটু বড় করে নিচ্ছি। ডিজাইনটা আপনার যেরকম মনে হয় আর কি ঠিক সেরকমভাবেই তৈরি করবেন, যখন যার জন্য তৈরি করবেন, অথবা ক্লায়েন্টরা যেরকম চায়, যে design চায়, যে কালারগুলো চায়, ঠিক সেই কালারগুলো সুন্দর করে দিয়ে দিবেন। মোটামুটি আমাদের design কমপ্লিট হয়ে গেছে। এখন মাঝখানে না, এখন আমাদের A&V যে পুনঃ নাম, ঠিক সেই নামটা আমরা এখানে লিখব। Ashik's vlog, এটা আমার চ্যানেলের নাম ছিল, তাই আমি এই নামটা দিয়েই লোগোটা design করলাম। আপনারা আপনাদের মনের মতো পছন্দের মানুষের নাম দিয়ে ঠিক ডিজাইনটা করতে পারবেন। সুন্দরভাবে মিডিলে বসিয়ে নেব যাতে দেখতে সুন্দর দেখায়। আমরা কালারটা একটু চেঞ্জ করে দিচ্ছি, আমরা রেড কালার করে দিচ্ছি এটার। মোটামুটি আমাদের লেখাটাও কমপ্লিট হয়ে গেছে, আমরা মিডিলে করে নিচ্ছি। এখন আমাদের মাঝখানে যে ছোট্ট একটা লাভ রয়েছে সেই লাভটা ক্রিয়েট করছি। লাভটা সুন্দর রেড করে দিলাম, দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে। এখন মোটামুটি আমাদের র ফাইলটা কমপ্লিট হয়ে গেছে। এটা ছিল আমাদের র ফাইল। এখন আমরা এটাকে জাস্ট একটু মকআপ করব। মকআপ করলে আমাদের কেমন ডিজাইনটা আসে দেখে দিচ্ছি। আমরা এখানে কালারটা একটু চেঞ্জ করেছি, আমরা একটু হলুদ এবং রেড করে নিয়েছি। আমরা এটাকে ড্রপ করে আমাদের ফটোশপে নিয়ে আসলে আমাদের মকআপটা কমপ্লিট হয়ে যাবে। আমাদের এই ডিজাইনের মকআপটা লিঙ্ক আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি চাইলে এই লিঙ্ক থেকে আপনি এই মকআপটা কপি করে কাজ করতে পারবেন।